আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা গরুর মাংস তেহারি রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন মাংসটা সুন্দর করে ধুয়ে এখানে আমি মাংসের ভিতরে প্রথম আমি এখানে বেশি করে আদা রসুন দিয়ে দিলাম, আর হলো লবণ দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আমি দুই চামচ, আর হলো অল্প করে আধা চামচ মরিচের গুঁড়া, আর হলো এখানে আধা চামচ আমি গরম মশলার ফাঁকি দিলাম, আর কটা গরম মশলা এলাচি এমনি আমি আনাম দিছি, আর জায়ফল জত্ত দিছি। দিয়ে কিন্তু এখানে বেশি করে পেঁয়াজ দিলাম, আর আমি এখানে বেশি করে কতটি টক দই দিয়ে দিছি। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি কিন্তু মাংসটা ভালো করে মাইকা নিছি। মাইখা আমি এখানে দেখুন কটা কাঁচামরিচ আর পানিটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি এখানে একটা বিরিয়ানির মশলা দিলাম। তো বিরিয়ানির মশলাটা অর্ধেক মশলা আমি এখানে দিছি। দিয়ে কিন্তু ভালো করে দেখুন আমি সুন্দর করে কিন্তু মশলাটাও কিন্তু আমি এখানে মিলাই দিলাম। তো মিলাইয়া আমি যেই পেঁয়াজ বেরেস্তা করছিলাম ওই পেঁয়াজ বেরেস্তার তেলটাও দিয়ে দিছি, আর এখানে বেশি করে কটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। তো দিয়ে সব কিছু দিয়ে কিন্তু দেখুন আমি ভালো মতন বলক দিলাম, যাতে সুন্দর মতন দুই তিনটা বলক আসে। তো বলক হওয়ার পরে আমি কিন্তু ঢাকনাটা উড়াইয়া ভালো মতন মাংসটা একটু লাইরা মশলা দিয়ে আবার ডাইকা আমি মাংসটা রান্না করবো। মাংসটা যতক্ষণ পানিটা না শুকাইয়া তেল তেল উড়ে ততক্ষণ আমি রান্না করবো। যখন মাংসটার থেকে দেখুন তেল তেল হয়ে গেছে, মানে কষানো হয়ে আইছে, দেখুন ভালো মতন যখন কষানো হয়ে গেছে আমি কিন্তু এখানে আলুটা দিয়ে দেব। তো আমি এখানে বেশি করে কটা আলু দিলাম। আলুটা দিয়েও কিন্তু আমি দেখুন এখানে মাংসটার একটু কষামো। আলুটা দিয়ে ভালো করে যতক্ষণ ভালো করে মাংসটা কষানো হয়ে যাবে আলু দিয়া, তখন আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য হালকা এক কাপ মানে এক গ্লাসের মতন হইব আমি এখানে জলের পানি দিয়ে দিছি। তো দিয়ে কিন্তু ভালো করে মশলাটা ইয়ে করে লাড়া দিয়ে দিছি। আর দেখুন এদিকে কিন্তু মাংসটাও সুন্দর করে জলটা শুকাই আলুটাও সিদ্ধর মতন হয়ে আইছে। তো যখন মাখা মাখা হয়ে যাব তখন আমি চুলার আঁচটা একটা সাইডে কমাইয়া কিন্তু মাংসটা রেখে দেব। তো মাংসটা অন্য একটা চুলায় রেখে আমি এদিকে পোলাওর ইয়াটা বসাইছি। তো এখানে আমি আধা কাপ তেল দিলাম, আর আমি এখানে চারটা পাঁচটা পেঁয়াজ দিলাম, দারচিনি এলাচি লং মিলাইয়া কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন আমি পোলার চালটা দিয়ে দিছি, আর চালটা ভালো মতন ভাজা তারপরে গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি গরম পানিটা দিয়ে আমি কিন্তু এখানে স্বাদ মতন দুধ দিয়ে দিছি। দিয়ে কিন্তু দেখুন তারপরে এখানে আমি কটা সিমি মটর সিদ্ধ করা দিয়ে দিছি, আর কটা কাঁচামরিচ দিয়ে পোলাওটা এখন আমি দমে রাখবো। পোলাওটা হওয়ান পর্যন্ত আমি কিন্তু দেখুন একটু উড়িয়ে দিছি। তো আমার এই বিরিয়ানির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ, আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন পরে আমি কি করলাম, পোলাওটা উঠাইয়া এখানে কিন্তু আমি দেখুন একটু কেওড়া জল দিয়ে দিছি, দুই তিন চামচ দুই তিন ফোঁটার মতন কেওড়া জল আর দুই চামচ দুই চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ বেরেস্তা আর কটা।